থাকবে এরকম থাকবে।
দেখতে পাচ্ছেন একজন প্রতিবন্ধী ভাই যে বাইরের আলো দেখতে পাচ্ছিল না। আমাদের মানবিক ইউনো জনাব খান মাসুম বিল্লাহ স্যার, উপজেলা প্রশাসন, আসলে তারই ছায়ায় আমরা এই এতগুলো মানবিক সংগঠন, আমরা সামাজিক সংগঠন যখনই কোনো আবদার করি কখনো না বলে না স্যার। তা কৃতজ্ঞতা প্রকাশ করছি সকল সামাজিক সংগঠনের পক্ষ থেকে। স্যার, আপনার অনুভূতিটা জানতে চাইবো আজকের এই
ঈদের দিনের।
সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। আসলে আমি নিজেই তোমাদের প্রতি কৃতজ্ঞ যে তোমরা ঈদের দিনে এত সুন্দর একটি উদ্যোগ গ্রহণ করেছো এবং আমাকে বলেছো সেটাতে সামিল হতে, এবং আমি কিন্তু চেষ্টা করেছি সানন্দে সেটাতে সম্পৃক্ত হতে। আমাদের সকলেরই উচিত যার যার সামর্থ্য অনুযায়ী। আমরা যারা ফিজিক্যালি অ্যাবল রয়েছে আমরা কিন্তু সৌভাগ্যবান আল্লাহ তাআলার। ফিজিক্যালি যারা ডিসেবল রয়েছে তাদের পাশে দাঁড়ানো আমার কাছে মনে হয় অত্যন্ত জরুরি। এবং কষ্ট আল্লাহ আমাদের কত ভালো রাখছে।
এইটাই আমরা আমরা তো এই জায়গায় ধনী যে মালিক স্বাভাবিক এটা আর একটু আর একটু
উঁচু করেন ভাই, উঁচু করেন। হ্যাঁ হয়েছে, পারছো
হ্যাঁ
পা পা রাখা জায়গাও আছে।
আছে, পা রাখার সুন্দর জায়গা আছে, তবে পাও একটা রাখতে পারবেন, আবার এটা রাখতে পারবেন।
স্বাভাবিক একটা।
হ্যাঁ হ্যাঁ
এটা
ওই তো ওইটা ঘুরাই দিয়ে
তারপরে এই যে বেল্ট আছে এখানে, হুম হুম দাও ওটা করে পাও, ও পাও সোজা হবে না, সোজা হবে
ঠিক আছে, এখানে দিয়ে পা দিতে পারবা? ও ওই ভাই ওদিকে। আচ্ছা তাহলে এক পা এক পর পরে রাখি, তাহলে এটা খুলে রাখতে হবে।
ও
যেভাবে হোক করে দিলে রাখলে না, যেভাবে রাখলে সুবিধা ওইভাবে।
এমনি ইজি হয়ে বসো, তুমি একটু ইজি হয়ে বসো, এলাম দিয়ে বসো।
পিছনে পিছনে হেলান দাও।
বসো বাবা,
আর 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 একটু পিছনে উঠে বসতে পারো, আজ আরো পিছনে উঠে বসতে পারো।
মেলা ইয়ে গেছে, ঠিক আছে। আর আর একটু পিছনে উঠাই দেবো তোমাদের, আর একটু পিছনে উঠাই, হ্যাঁ আর একটু ভাই
তুমি হাঁটতে পারবে এটা দিয়ে না?
হাঁটতে পারলে এটা ধরে ধরে আস্তে আস্তে আগাতে
উঁচু করেন দিই, আর একটু উঁচু উঠাই দিই,
একা একা পারবে না?
পারবে। হ্যাঁ পারবে, হাতে হাত এই হাতে শক্তি আছে, কিন্তু এই হাতে শক্তি
মাকে বাড়ি পিছনে আসো, হয়
একটু পিছনে যাও, থাকবে এরকম থাকবে। এবার এবার ধরেন, এবার ধরেন, এবার ধরতে গেছে। এই
এবার এবার হেলান দেবো,
এবার হারান দিয়ে বসো,
ভালো লাগতেছে?
এরপরে হাত দাও, এই জায়গা হাত দাও।
এবারে হাত দাও,
এই
একটু রাস্তায় গেছে,
সামনে ফাঁকা করে।
ওই হাতে পারে
চাকা লক করা, চাকা লক করা।
এই হাতে বল নেই।
না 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 না, চাকা লক করা। হ্যাঁ আচ্ছা, ওই ওই জায়গাটা একটু লকটা ছাড়ো। আচ্ছা ঠিক আছে।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি ধিক্কার। কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। আজও কানে ভাসে সেই কথাগুলো, কে জানে হবে যে শেষ কথা। আজও কানে ভাসে সেই কথাগুলো, কে জানে হবে যে শেষ কথা।
এবং আমি যেটা চেষ্টা করি উপজেলাতেও যে কোনো প্রণোদনা বা যে কোনো সুবিধা দেওয়ার ক্ষেত্রে যারা এই ফিজিক্যালি ডিসেবল বা আমরা শারীরিক প্রতিবন্ধী যাদেরকে বলছি বা স্বামী পরিত্যক্তা, বিধবা, এদেরকে আমরা যেন উন্নয়নের মূল স্রোত ধারায় নিয়ে আসতে পারি, তাদের জীবনের যে ডিসকমফোর্ট রয়েছে সেটা যতটুকু কমফোর্ট জোনে নিয়ে আসতে পারি, এটাই প্রচেষ্টা আমাদের সকলেরই থাকা দরকার। আমি দিঘলিয়ায় যে সংগঠনগুলো কাজ করে সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি ভার্চুয়ালি দেখি, এটা অবিশ্বাস্য যে তোমরা যে কাজগুলো করো, এটা শুধু ধন্যবাদ না, আমি মনে করি যে এটা বড় একটা জায়গা মানুষ হিসেবে, মুসলিম হিসেবে বা সব একে অপরের পাশে থাকার যে প্রবণতা বা প্রবৃত্তি থাকা দরকার আমাদের মধ্যে, সেটি যে এই প্রজন্মে তোমাদের মধ্যে রয়েছে, এটা আমাকে অভিভূত করে। আমি সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে সবাইকে আবার ঈদের শুভেচ্ছা জানিয়ে, এরকম আমরা যেন এইরকম বাচ্চা যারা রয়েছে তাদের পাশে থাকতে পারি, আমরা যেন তথ্য শেয়ার করি এবং সকলে সন্নিবেশিতভাবে ফান্ডিং করে আমরা এভাবে একে একে সকলের পাশে যেতে পারি। বিশেষ করে দিঘলিয়াতে যারা এরকম রয়েছে, আমরা যদি একটা ডেটাবেস করে ফেলতে পারি যে কতগুলো আমাদের এই ধরনের দরকার, হুইল চেয়ার দরকার, তাহলে পর্যায়ক্রমে এভাবে আমরা সকলের কাছে এই এটা পৌঁছে দিতে পারবো। তো আবারও সকলে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।